আজকের বাজার দর নিয়ে আমি শাহ আলম সম্রাট আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, দেখুন আজকের বিশেষ প্রতিবেদনটি। প্রিয় দর্শক, আমরা একটা বাজারে চলে আসলাম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কেমন আছে বাজার দর, কেমন আছে বাজার, এই বিষয়ে একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, ভালো আছেন? কেমন আছেন? এই যে বাজারের দাম দর বিষয়ে একটু বলেন।
আছে, মোটামুটি ভালোই আছে, দাম কমই আছে।
কম আছে, কমের দিকে, কমের দিকে আছে না? টমেটো কত করে?
140 টাকা।
100, ভাই বলতে এখন কেমন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কেমন আছেন?
140 টাকা। জি। জি, আলহামদুলিল্লাহ, আগের থেকে একটু ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি।
কমতেছে দাম শাকসবজি মা?
জি জি জি, কমতেছে। জি জি, সবই কমতেছে। যেটা আপনাদের এখন চাহিদা আছে ওইটা একটু কম হইতেছে, আর যেটা ফলন ভালো ওইটার দাম একটু বাড়তি আছে, যেটা নতুন ফলন।
ও আচ্ছা। প্রিয় দর্শক, দেখলেন বাজার নিয়ে বিশেষ প্রতিবেদন। বাজার নিয়ন্ত্রণ এখনও অনেকটা নেই, আবার কিছু সামান্য দাম কমলেও তাতে গ্রাহক সন্তুষ্ট নয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টা যেন নজরদারি দেয়। Report Shah Alam Samrat, online channel MCB TV.